আপনি কি জানেন মানুষ ঘুমের মধ্যে চারবার পর্যন্ত মিনি ড্রিম দেখে, যা মনে থাকে না? ফ্যাক্ট নাম্বার টু, মহাকাশে একটি গ্রহ আছে যার ওপর হীরার বৃষ্টি হয়। এটার নাম পঞ্চান্ন ক্যাংক্রি ই। ফ্যাক্ট নাম্বার থ্রি, তোমার মস্তিষ্ক এক লক্ষ গিগাবাইট মেমোরি সেভ করতে পারে। ফ্যাক্ট নাম্বার ফোর্থ, পৃথিবীর সবচেয়ে গভীর জায়গা ম্যারিয়ানা ট্রেঞ্চ, মাউন্ট এভারেস্টকে উল্টো করে দিলেও ডুবে যাবে। ফ্যাক্ট নাম্বার ফাইভ, পৃথিবীর ঘূর্ণন ধীরে ধীরে কমছে, ফলে দিনের মিনিট বাড়তে থাকছে। ফ্যাক্ট নাম্বার সিক্স, একটি মানুষের হৃদয় প্রতিদিন দু হাজার গ্যালন রক্ত পাম্প করে। ফ্যাক্ট নাম্বার সেভেন, বিশ্বে প্রতিদিন প্রায় তিন লক্ষ ফোন হারিয়ে যায় বা চুরি হয়। ফ্যাক্ট নাম্বার এইট, অক্টোপাসের তিনটে হৃদয় থাকে আর রক্তের রং নীল। ফ্যাক্ট নাম্বার নাইন, তোমার চোখ এক কোটি রং আলাদা করে চিনতে পারে। ফ্যাক্ট নাম্বার টেন, মিশরীয়রা তিন হাজার বছর ধরে পিরামিড বানাত, যেখানে কুড়ি লক্ষ পাথর লাগত। আরও এই ধরনের ভিডিও পেতে ফলো করে রাখতে পারো। Thank you.